রুদির কুকীর্তির প্রমাণ নিয়ে অবশেষে দীপাকে বাঁচাতে আদালতে হাজির হলো রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা চিৎকার করে সবাইকে বলে, আমি আমি মেরেছি রুদিকে। রূপার কথায় সূর্যসহ সবাই বুঝতে পারে যে হ্যাঁ, তাহলে রূপাই মেরেছে রুদিকে। অন্যদিকে দেখা যায় দীপাকে আদালতে নিয়ে আসা হয়। সূর্য দীপাকে বলে, দীপা তুমি আমার কাছে সত্যিটা লুকিয়ে গেছো তাই না? রূপা মেরেছে রুদিকে, কিন্তু কেন? কেন রূপা রুদিকে মারল? তবে কি রুদি রূপার সাথে এমন কিছু করতে চেষ্টা করেছিল? দীপা বুঝতে পারে সূর্য তো সব ধরে ফেলবে, আর সূর্য যদি সব জেনে যায় তাহলে সূর্য তার মেয়ে রূপাকে বাঁচানোর জন্য সব দোষ নিজের ঘাড়ে নেবে। তাই দীপা সব অস্বীকার করে। সূর্যকে বলে, না ডাক্তারবাবু, আপনি ভুল ভাবছেন, রূপা হয়তো আমাকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলেছিল। ওর কাছে কি কোনো প্রমাণ আছে? প্রমাণ তো নেই, তাই না? আমি মেরেছি, আমি ছাড়া অন্য কেউ রুদিকে মারে নাই। শুরু হয়ে যায় কেচের হেয়ারিং। একের পর এক দীপার দিকে সবাই দোষের আঙুল তুলতে থাকে। একে একে সাক্ষীদের ডাকা হয় কাঠগড়ায়। সবাই দীপার বিরুদ্ধে সাক্ষ্য দেয়। পুরো ঘটনা পর্যবেক্ষণ করে আদালত বুঝতে পারে তার মানে এই দীপাই আসলে রুদিকে মেরেছে। এর আগেও দীপা রুদিকে মারার চেষ্টা করেছিল, গুলি করেছে, তাই এবার দীপা রুদিকে মেরেই ফেলেছে। দীপাই আসল অপরাধী। এই বলে যখন আদালত দীপার ফাঁসির রায় ঘোষণা করতে যায়, ঠিক তখনই রুদ্রমূর্তিতে আদালতে হাজির হয় রূপা। রূপা আদালতকে বলে, দাঁড়ান মহামান্য আদালত, আমার মা নির্দোষ, আমার মা কিছুই করেনি। রূপাকে দেখে চমকে যায় সূর্যসহ সবাই। ভাবতে থাকে যে এ কি, রূপা আদালতে কি বলতে চাইছে। রূপা আদালতকে বলে, আমার মা নির্দোষ, আমার মা খুন করেনি, খুন করেছি আমি। আদালত রূপার কথায় অবাক হয়ে যায়। দীপা ভাবে, রূপা তুই কেন এটা সবাইকে বলে দিলি? কেন স্বীকার করলে তুই খুন করেছিস? আমি তো তোকে বাঁচাতে চেয়েছি মা, তুই কেন সবটা বলে দিচ্ছিস? রূপা আদালতকে বলে, মহামান্য আদালত, ওই রুদি আমার সাথে অসভ্যতামি করেছিল, যার প্রমাণ আমার কাছে আছে। তাই আমি কালপিট রুদির হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য তাকে খুন করতে বাধ্য হয়েছি। এই বলে ভিডিও ক্লিপ আদালতকে দেখায় রূপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আদালত রায় দেওয়ার শেষ মুহূর্তে রুদির কুকীর্তির প্রমাণ দেখিয়ে আদালতে খেলা ঘুরিয়ে দেয় রূপা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।